হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আজকে একটা অভিজ্ঞতা শেয়ার করব। তো আমি আজ এক ছোটো ভাইয়ের গাড়ি নিছি, মানে oto ven, সেটাই আজ একটু ট্রাই করবো যে চালাতে পারি কিনা। তো গাড়িটা অটো, ঠিক আছে, চাবি টাবি নাই, শুরু করে দেই। তো এক হাত দিয়ে মোবাইল ধরে আছি আর এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছে, যে দেখা যাক কত দূর যাইতে পারি। সে মাছ মারতেছে। আগে তোর একটা হাঁস আছে, হাঁসের গায়ে রুট তুলে দিলে হয়। দেখ, দু একদিন প্র্যাকটিস করলেই পারবো। একলা একলা আছি তো, তাই ভয় লাগছে না। আর গাড়ি ঘোড়াও নাই, দেখতে পাচ্ছি এদিকে এদিকে কোনো গাড়ি নাই, তার জন্য আরো মজা নিয়ে চালাচ্ছি। গিয়ার হচ্ছে একই দিছি। <laughs> এটা হচ্ছে আমাদের নতুন রাস্তা, মাকড়সন থেকে কুশাবাড়ি পর্যন্ত যে রাস্তাটা গেছে, ডোবা রাস্তা, সেই রাস্তা। নতুন একটা অভিজ্ঞতা শেয়ার।